একটা হলো, যারা অপূর্ণ ইউনিটগুলি পূর্ণ করার কথা বলেছেন, এরা অনেক তালি পেয়েছেন দুই একজন। আরেকটা জনপ্রিয়, মানে এই দর্শকপ্রিয়তার আরেকটা উপকরণ দেখলাম, যারা বক্তৃতা দিয়েছেন পাঁচ দশ পনেরো বিশ মিনিট, এরা খুব মিউটেড রেসপন্স পেয়েছেন, তালি পান নাই খুব একটা। কিন্তু যারা শুধু বলেছেন যে আজকের সময় দিয়ে গেলাম, আজকে আর কিছু বলবো না, এরা সবচেয়ে বেশি তালি পেয়েছেন। কিন্তু এই জনপ্রিয়তার আমি চেষ্টা করব না, আমি দু চার পাঁচ মিনিট আমার বলতে হবে।
না, রাইট।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠানের সভাপতি, বিএনপি চেয়ারপারসনের বিএনপি চেয়ারপারসনের চট করে আমরা টেম্পার লুজ করে ফেলি, টেম্পার ধরে রাখতে হবে।
তুলি লিছো আর করে যাও সামনে থেকে। রাইট।
তো বিএনপি চেয়ারপারসনের অন্যতম উপদেষ্টা, ইউকে বিএনপির সভাপতি জনাব এম এ মালিক, আমাদের বিএনপি চেয়ারপারসনের আরেকজন সম্মানিত উপদেষ্টা, ইউকে বিএনপির সাবেক সভাপতি জনাব মাহিদুর রহমান।
তুলছে বোধ।
আমি আর পদবি না বলে শুধু নাম বলছি, কিছু টাইম সেভ করব যাতে আপনারা ঘরে ফিরতে পারেন। আমি দেখি যে কারো কারো চট করে ফোনের দিকে চলে যায় যে বুঝি হোম মিনিস্টারদের থেকে কল আসা শুরু হয়েছে। তো আজকে আমাদের মধ্যে যারা উপস্থিত আছেন, আমার আমি ওই সাইড থেকে বলি, শায়েস্তা ভাই, ফিনল্যান্ড বিএনপি সভাপতি, আমাদের মুজিব ভাই।